প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গার্ডেন ওয়ান বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে পূর্বের একটা ভিডিওতে দেখিয়েছি কিভাবে পাথরকুচি চারা তৈরি করতে হয়। আপনারা যদি না দেখে থাকেন তাহলে আমাদের ওই ভিডিওটা দেখবেন। খুব সহজে অনেক পাথরকুচি চারা মাত্র একটা পাতা থেকে তৈরি করতে পারবেন। প্রিয় দর্শক দেখুন, আমরা আমাদের পাতা থেকে তৈরি করা পাথরকুচি চারাগুলোকে আমরা এখন রিপোর্টিং করব, অর্থাৎ সেগুলোকে আমরা এখন অন্য জায়গায় চারা গাছগুলোকে সরিয়ে নিব, পরবর্তীতে আমরা ফাইনাল পটিং করব। তো দেখুন, আমরা আমাদের যেই পটের মধ্যে গজানো যে পাথরকুচি পাতা থেকে চারাগুলো, সেই ছোট ছোট চারাগুলোকে আমরা নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমরা কিছু কাপ নিয়েছি, ওয়ান টাইম কাপ, সেগুলোতে কিছু মাটি ভরাট করে নিয়েছি। আপনারা এইভাবে সাধারণ কিছু গার্ডেন সয়েল নেবেন। গাছ লাগাতে যেই প্রকারের পটই নেন, পটগুলো অবশ্যই তলে ছিদ্র থাকতে হবে। যে কোনো পট হোক, সেই পটগুলো অবশ্যই তলে ড্রেনেজ হোল বা ছিদ্র থাকতে হবে, না হলে বৃষ্টির পানিতে অথবা অতিরিক্ত পানি জমে গাছ মরে যাবে, মরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। প্রিয় দর্শক দেখুন, আমরা ছোট প্ল্যান্টকে কিভাবে কাপের মধ্যে ভরে সুন্দরভাবে আমরা নতুনভাবে এটাকে আবার ইয়ে করছি, স্থানান্তর করছি। দেখুন, আমরা একটা কাঠি নিয়ে নিয়েছি। কাঠি দিয়ে আমরা এই খুবই নরম প্রকৃতির যে গাছটা, এই গাছটাকে মাটির নিচে ঢুকিয়ে নিচ্ছি। ঢুকিয়ে নিয়ে আলতো করে হাত দিয়ে একটু প্রেসার দিয়ে দিচ্ছি, যাতে করে গাছটা থেতলে না যায়। এইভাবে করে দেখুন, আমরা কাপগুলো ভরে নিচ্ছি। এই গাছগুলো পরবর্তীতে কিভাবে বড় হয়, কত সুন্দরভাবে আমরা আমাদের অন্য জায়গায় লাগানোর জন্য এগুলাকে কিছুদিন রেখে দিতে পারি। এখনই আমাদের টব প্রস্তুত থাকতে হবে এমন নয়, আমরা কিছুদিন পরে এগুলাকে সুন্দর করে আমাদের ইচ্ছামতো সময়, অর্থাৎ 1 মাস, 2 মাস, 3 মাস পরে আমরা এগুলাকে স্থানান্তর করতে পারবো অথবা ফাইনাল পটিং করতে পারবো। সেজন্য আমাদের এই চিন্তা বা এই প্রয়াস। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে পরবর্তীতে আপডেট দেখাবো। আমরা দেখতে পেলেন আমরা চারা গাছগুলোকে লাগিয়ে ফেলেছি। আমরা এখন আপডেটের অপেক্ষায় থাকব। দেখুন, আমরা সুন্দর একটা আপডেট আনছি আপনাদের জন্য। দেখুন চারা গাছগুলো কিভাবে অনেক বড় হয়ে গিয়েছে। আপনারা ঠিক এরকম চারা গাছ করে যে কোনো জায়গায় পরবর্তীতে লাগিয়ে নিতে পারবেন। এখানে চারা গাছটা 1 মাস, 2 মাস, 3 মাস থাকলেও কোনো অসুবিধা নাই। এখান থেকে আপনারা যখনই সরিয়ে নেবেন তখনই পারবেন।
দেখুন, অনেক দিন থেকে এই গাছগুলো এই টবে আছে, মাটি কম, বৃদ্ধিও কম। এইভাবে খুব সহজে বেশি দিন রাখা যায়।